সবচেয়ে সহজ ও দারুণ মজার চিকেন কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। যাকে এই কাচ্চি বিরিয়ানি তৈরি করে খাওয়াবেন সে আপনার রেসিপির প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে বেরেস্তা তৈরি করে নিব। আর বেরেস্তাটা হয়ে গেলে আমি এখন চুলা থেকে বেরেস্তাটাকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। চিকেন কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে একটা চিকেনকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ টক দই। দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে 40 গ্রাম পরিমাণ বিরিয়ানি মশলা। আপনারা চাইলে এখানে ঘরে তৈরি বিরিয়ানি মশলা বা প্যাকেটের বিরিয়ানি মশলাটাও ইউজ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু পুদিনা পাতা ও কিছু ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দিচ্ছি স্বাদ মতো লেবুর রস। এখন চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে মেখে নিব। আর সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ভেজে রাখা যে তেলটা ছিল সেখান থেকে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে 30 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। চিকেনটাকে রেস্টে রেখে দিয়ে এখন আমি বিরিয়ানির জন্য রাইসটাকে রান্না করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি প্রথমে কয়েকটা লবঙ্গ, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা, কয়েকটা এলাচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিচ্ছি সামান্য লেবুর রস। এখন একসঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। তবে আপনারা চাইলে এখানে বাসমতি চাল দিয়েও কিন্তু বিরিয়ানিটাকে রান্না করে নিতে পারেন। এখন সব কিছুকে আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চালটাকে 50 থেকে 60%-এর মতো সিদ্ধ করে নিব। চালটা সিদ্ধ হতে হতে আমি এদিকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে একটা পাতিলে নিয়ে নিয়েছি। আর এদিকে চালটাও কিন্তু আমার প্রায় 50 থেকে 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি রান্না করে নেওয়া ভাতটাকে একটা স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে নিয়ে তারপর আমি চিকেনের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু সমান করে ছড়িয়ে দিতে হবে যেন চারপাশটা সমানভাবে থাকে। এখন রাইসটাকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে এখন এর উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু পুদিনা পাতা, আপনারা চাইলে এখানে কিছু ধনে পাতাও দিতে পারেন। এখন 2 টেবিল চামচ পরিমাণ দুধের সঙ্গে আমি এখানে সামান্য একটু ফুড কালার মিশিয়ে নিয়ে তারপর সেটাকে দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন বা চাইলে দুধের সঙ্গে সামান্য একটু জাফরান মিশিয়ে সেটাও দিতে পারেন। এখন আমি দুধটাকে পোলাওয়ের উপরে দিয়ে দিচ্ছি আর এর উপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটাকেও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়ে প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে আমি 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিব।
এরপর আমি এটাকে চুলার আঁচ একদম কমিয়ে নিচে একটা তাওয়া দিয়ে আমি এটাকে 30 মিনিটের মতো এভাবে দমে দিয়ে রাখবো। 30 মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে রাইসটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল কম সময়ে ঝটপট চিকেন কাচ্চি বিরিয়ানি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।